টাঙ্গাইলে ছাত্র প্রতিনিধি পরিচয়ে সাবেক এমপি ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট জোয়াহিরুল ইসলামের বাসা দখল করেছেন সমন্বয়ক মারিয়াম মুকাদ্দাস মিষ্টি। আজ শনিবার সকালে তিনি এই ছয়তলা বাড়ির তালা ভেঙে ২০ জন পাগল নিয়ে প্রবেশ করেন। সেখানে পাগলদের আশ্রম তৈরি করার সিদ্ধান্ত নেন। মারিয়াম মুকাদ্দাস মিষ্টি জানান, ফেসবুকে পূর্ব ঘোষণা দেওয়া হয়েছিল আওয়ামী লীগের সকল নেতাদের বাড়িতে পাগলদের আশ্রম গড়ে তোলা হবে। তাই আজ সকালে এসে তালা ভেঙে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জোয়াহিরুল ইসলামের বাসায় প্রবেশ করেন তিনি। এখানে আল মুকাদ্দাস ফাউন্ডেশনের ২০ জন পাগলকে রাখা হয়েছে। তিনি জানান, এটাকে জবরদখল বলা যাবে না, কারণ কোনো ব্যক্তি বিশেষের ব্যবহারের জন্য ভবনটি নেওয়া হয়নি। সমাজের অবহেলিত পাগলদের জন্য আশ্রম করা হবে। তিনি আরও জানান, জোয়াহিরুল ইসলামের পক্ষ থেকে একজন লোক এসে বাসা না ভেঙে আশ্রম করার প্রস্তাব দেয়। এখানে সেই আশ্রমই করা হচ্ছে।
আমি একজন নাগরিক হিসেবে হলেও চাই যে আমাদের সমাজে যারা রাস্তাঘাটে অসহায়ের মতো পড়ে থাকে, চিকিৎসা খাবারের অভাবে মারা যায়, তো এদেরকে একটু পুনর্বাসন করা যায়। যেহেতু এখনো এই মামলা টামলা এগুলো চলমান, যতদিন না পর্যন্ত এই মামলা এগুলোর একটা ই হচ্ছে, ততদিন এই অসহায় মানুষগুলো এই পরিত্যক্ত বাড়িতে থাক, সমস্যা তো নাই। এরাও তো পাগল হলে কি হবে, অসহায় হলে এরাও তো জনগণ, বাংলাদেশের নাগরিক, তো ওরা থাকুক, ওদের কাজে লাগুক।
তবে আবাসিক এলাকায় পাগলদের আশ্রম করায় অস্বস্তি প্রকাশ করেছে স্থানীয়রা। এদিকে জোয়াহিরুল ইসলামের মেয়ে জাকিয়া ইসলাম বলেন, আমাদের পরিবারের কারো কাছ থেকে কোনো অনুমতি নেওয়া হয়নি। এই সমন্বয়ক আশ্রমের নামে বাড়িটি দখল করছে। এদিকে টাঙ্গাইলের সদস্য সচিব আবু আহমেদ শেরশাহ এ প্রসঙ্গে বলেন, এই নারী সমন্বয়ক আমাদের কেউ না। তার এই অপকর্মের দায়ভার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যরা নিবে না।
তবে যারা ফ্যাসিস্ট সরকারের দোসর ছিল, আইনগতভাবে যে বিচার প্রক্রিয়া কার্যক্রম আছে, আমরা চাই যে তাদের বিচার হোক। তবে কোনো মব সন্ত্রাস ঘটুক এটা আমরা চাই না। এবং আমাদের যারা সেন্ট্রাল নেতৃবৃন্দ আছে তারা স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, যদি কেউ সমন্বয়ক পরিচয়ে এই ধরনের কোনো অপরাধ কর্মকাণ্ড করে থাকে তাদেরকে যেন আইনের কাছে সোপর্দ করা হয় এবং আইনানুগভাবে তাদেরও ব্যবস্থা নিতে হবে।
টাঙ্গাইল সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তানভীর হোসেন বলেন, বিষয়টি আমি অবগত হয়েছি, তবে এই বিষয়ে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সিদ্ধান্ত অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। জানা যায়, গত ৬ ফেব্রুয়ারি এই মারিয়াম মুকাদ্দাস মিষ্টির নেতৃত্বে সাবেক এমপি ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট জোয়াহিরুল ইসলামের বাসায় প্রবেশ করে লুটপাট ও ভাঙচুর করা হয়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।